আজ কবিগুরুর জন্মদিন উপলক্ষে আমরা কবি প্রণাম জানাচ্ছি আমাদের সামর্থ্য অনুযায়ী, যে যেরকম পারি। আর এই নাচ খুব ছোটোবেলায় সব বন্ধুরা মিলে করেছিলাম। আজ আমি একাই যতটুকু পেরেছি, মনে আছে সেটুকুই করে জানাই। আজকে দেশের যা অবস্থা, আমাদের দেশের অবস্থা এরকম আগেও, তখন আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, আমাদের মহান পুরুষরা সবাই মিলে আজ আমাদের দেশে কেউ আবৃত্তি, কেউ গান, কেউ স্বাধীনতা সংগ্রামী, সমস্ত কিছু তারা করে গেছেন। তাই আজকে আমাদের দেশের এই অবস্থায় তাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম না জানালে হয়ই না। জয় হিন্দ, জয় ভারত।
এর পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।